বন্ধুগণ, সরকারের প্রতারণা আজকে পরিষ্কার। তারা সমস্ত আন্দোলনকে ধ্বংস করতে চায়। সমস্ত আন্দোলনকে ধ্বংস করার জন্য আজকে সহিংসতার দায় চাপিয়ে যেভাবে তারা অতীতে করেছে সেইভাবেই তারা আজকে এই আন্দোলনকে ধ্বংস করতে চায়। আমরা ন্যায় বিচার চাই, হত্যাকাণ্ডের বিচার চাই, সমস্ত গ্রেফতারকৃতদের মুক্তি দিতে হবে, সমস্ত মামলা প্রত্যাহার করতে হবে এবং এই শিক্ষার্থীদের দাবি তা মেনে নিতে হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ। প্রদর্শনী তারা করতে গিয়ে আজকে সমস্ত ছাত্র আন্দোলনকে একদিকে অপমানিত করেছে, তারপরে তাকে ভয়ঙ্কর রকম ভাবে দমন করার চেষ্টা করেছে। বাংলাদেশের ইতিহাসে একাত্তর সালের পরে এই দেশের তিপ্পান্ন বছরের ইতিহাসে সমস্ত রাষ্ট্র শক্তিকে ব্যবহার করে আমাদের সন্তানদেরকে, আমাদের শিশু সন্তানদেরকে এইভাবে হত্যা করার কোনো নজির, বাড়িতে গুলি করে হত্যা করার কোনো নজির আমরা দেখি। তার আগেই তারা এই সমস্ত কাজ কারা করেছে তার দায় চাপিয়ে দিচ্ছেন। সমস্ত দোষ তারা আন্দোলনকারীদের উপর দিয়েছেন, বিরোধী দলের উপর দিয়েছেন। এবং এর মধ্য দিয়ে আমরা দেখলাম যে তারা নির্বিচার গ্রেফতার, হয়রানি, হেফাজতে নিয়ে নির্যাতন এই সব করছে। আন্দোলনকারী নেতৃত্বকে তুলে নিয়ে তাদের উপর নির্যাতন করা হচ্ছে, তাদেরকে নিরাপত্তা দেওয়ার নামে তাদেরকে হেফাজতে রাখা হচ্ছে। এই সমস্ত ঘটনাবলী আপনারা জানেন। আজকে আমরা দেখছি সরকার একদিকে বলে যে এই কাজ জামাত শিবির করেছে, তাদেরকে নিষিদ্ধ করতে হবে। অন্যদিকে আমরা দেখি তারা যে হাজার হাজার শিক্ষার্থীদের গ্রেফতার করছে তার সাতাশি থেকে নব্বই ভাগ কোনো রাজনৈতিক পরিচয় নেই। কাজেই এই রাজনৈতিক পরিচয়হীন শিক্ষার্থীদের গ্রেফতার করছেন আর অন্যদিকে বলছেন জামাত শিবির এটা করেছে। আপনারা সবই জানেন, আপনারা সবই দেখছেন। সারা দেশ আজকে এক মৃত্যু উপত্যকায় পরিণত হয়েছে। আজকে শত শত শিক্ষার্থীদের হত্যা করা হয়েছে। আমরা ন্যায় বিচার চাই, এই হত্যাকাণ্ডের বিচার চাই। সরকার এত লাশের মিছিল, এত লাশ তারা তৈরি করেছে, তাকে ঢাকতে পারছে না। তাকে ঢাকার জন্য আজকে আমরা দেখছি তারা নানান রকম রাজনৈতিক কৌশল ব্যবহার করছে। সহিংসতা হয়েছে অনেকগুলো স্থাপনায়, তারা করেছে। স্বাধীন, নিরপেক্ষ, বিশ্বাসযোগ্য তদন্ত চাই।
শত ছাত্র তরুণ জনতাকে তারা হত্যা করেছে। ইতিমধ্যে আমরা পরিষ্কার করে বলেছি, এই হত্যার দায় দায়িত্ব সারা দেশব্যাপী তারা যে অরাজকতা তৈরি করেছে এর দায় দায়িত্ব বর্তমান সরকার এবং সরকারি দলকে বহন করতে হবে।
আপনারা ইতিমধ্যে জানেন, পাকিস্তানিরা আমলে যেরকম হয়েছে, ব্লক রেইড করে মুক্তিযোদ্ধাদেরকে যেভাবে ঘরে ঘরে তারা তুলে নেওয়া হয়েছে, এখন দু হাজার চব্বিশ সালে স্বাধীন বাংলাদেশে ছাত্র তরুণ যুবকদেরকে ব্লক রেইড করে পাকিস্তানি জমানার মতন তাদেরকে আজকে তুলে নেওয়া হচ্ছে। ফলে আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাই, আমরা প্রতিবাদ জানাই এবং আমরা পরিষ্কার করে বলতে চাই যে আজকে সরকার ইতিমধ্যেই দেশের মানুষ এই গণজাগরণ গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে এই দুরাচারী সরকারকে, যাদের হাতে ছাত্র তরুণ শিশুদের রক্তে রঞ্জিত, ইতিমধ্যেই দেশের মানুষ ছাত্র তরুণরা সরকারকে তারা গুড বাই তারা জানিয়ে দিয়েছে। এখন সরকার টিকে আছে কেবলমাত্র প্রশাসনের উপরে তারা নির্ভর করে। সরকারের ভাগ্য এখন একটা চিকন সুতার উপরে এখন ঝুলছে। আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, আমাদের পেশাদার বাহিনী, তারা যদি কেবলমাত্র পেশাদারি দায়িত্ব পালন করে, এই সরকার পালিয়ে যাবার আর কোনো পথ পাবে না। আমরা পরিষ্কার করে বলতে চাই, সংকটটা রাজনৈতিক, রাজনৈতিক সংকটকে রাজনৈতিকভাবে এটাকে সমাধান করেন।